আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমি দেখাবো বাসায় চিজ না থাকলেও কিভাবে কম দামে বাসায় চিজি পাস্তা রান্না করা যায়, যেটা কিনা বাচ্চারাও অনেক পছন্দ করবে। এটার জন্য আমাদের লাগবে চিজ পাফ চিপস আর পাস্তা। প্রথমেই আমি নিয়ে নিলাম দুই প্যাকেট পাস্তা আর পানি গরম করতে দিয়ে দিলাম। সেই ফুটন্ত পানির মধ্যে পাস্তার প্যাকেটগুলো দিয়ে দিলাম। আর এই সম্পূর্ণ রান্নাটাই আমাকে জোনায়রা হেল্প করছিল। আসলে আমরা একটা ফেসবুকে ভিডিও দেখেছিলাম যে চিজি পাফ দিয়ে পাস্তা বানানো যায়, তো জোনায়রা আমার কাছে আবদার করলো যে মানু ওটা বানিয়ে দাও, তো আমি ওর জন্যই ট্রাই করছিলাম রান্না করার। এই যে এর মধ্যে আমার পাস্তাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি পাস্তাগুলো আলাদা পাত্রে তুলে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে কিছু রসুন কুচি দিয়ে নিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এটা ভাজা হয়ে গেলে ওই ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে আমরা পাস্তা সিদ্ধ করার যেই পানিটা ছিল ওটা রেখে দিয়েছিলাম, ওই পানিটা দিয়ে দিলাম। এদিকে পাস্তাগুলোর মধ্যে একটু তেল দিয়ে নাড়াচাড়া দিয়ে রাখছিলাম যাতে একটা একটার সাথে লেগে না যায়। তারপর এই পানিটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করার পর পানিটার যখন বলক আসবে তখন এই পানির মধ্যে অ্যাড করতে হবে আমাদের চিপসগুলো। এই চিপসগুলোকে অ্যাড করার পরে দেখবেন এগুলো নিজে থেকেই গলতে শুরু করেছে। আর ভালোভাবে গলার জন্য এরকম চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে পারেন, তাহলে আরও দ্রুত মেল্ট হয়ে যাবে। এবার আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম মিল্ক। এ পর্যায়ে আমি সসটা দিতে ভুলে গিয়েছিলাম, সো আমি পরে সস অ্যাড করেছিলাম, আর এখানেও সস দেওয়া যাবে। তারপর আমি পাস্তাগুলো দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। যেহেতু বাচ্চারা খাবে তো সেজন্য আমি ঝাল অ্যাড করিনি। আর পরে একটু কাঁচামরিচ আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এই যে আমি একটু সস অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচগুলা আস্ত আস্ত দিয়েই আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে একটু ফ্লেভারটা আসে। আর গোলমরিচ হাফ গুঁড়া করেছিলাম আর হাফ আস্ত দিয়েছিলাম। এই তো আমাদের পাস্তা রেডি।
ইয়াম্মি। তো মজা হয়েছে? <laughs> ইয়ে খাও তাই খাও, গালে দাও মাম্মা দেখি। তাই গালে দিতে পারে দেখি, গালে দাও গালে দাও গালে দাও গালে দাও গালে দাও।
পাস্তাটা সব বাচ্চারাই অনেক মজা করে খেয়েছিল। আর এই যে সবশেষে তন্নাপু কফি বানিয়ে দিয়েছিল, ওর কফিটা অনেক স্পেশাল হয়, আমার অনেক ভালো লাগে। তারপর আমরা কফি খেলাম সবাই মিলে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.